হ্যালো বন্ধুরা, Top Job BD তে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন কি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ২৫ জুলাই ২০২৪ তারিখে। প্রতিষ্ঠানটিতে একটি পদে মোট ১৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন অধিশাখা। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। সহকারী বিশেষজ্ঞ, গ্রেড থাকবে নবম, বেতন স্কেল হবে ২২,০০০ টাকা হতে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী, এবং প্রার্থী অন্যান্য ভাতা সুবিধা পাবেন। এখানে পদের সংখ্যা থাকবে ১৫টি। প্রার্থীকে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূন দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমান সিজিএতে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education BA degree থাকতে হবে। বয়স, প্রার্থীর বয়স কমপক্ষে ৩০ বছর পর্যন্ত হতে হবে। বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর তাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। শর্তাবলীর ১ নম্বরে যেটি রয়েছে সেটি হলো নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে।
নাম্বার ২, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতি ছাড়পত্র দাখিল করতে হবে। নাম্বার ৩, ১/৭/২০২৪ তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তির ৫ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যার ক্ষেত্রে বয়স ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। কোনো প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র অথবা কন্যা হিসেবে আবেদন উল্লেখ করলে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোনো প্রমাণক হিসেবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ১৯/৬/২০১৭ তারিখে নির্দেশ অনুযায়ী প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্র ও তথ্যাদি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। নাম্বার ৪, লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীগণকে কোনো টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার ৫, প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র এক সেট সত্যায়িত ফটোকপি সহ সকল মূল কপি প্রদর্শন করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরম্যাট, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি, জেলা স্থানীয় বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর city corporation mayor, ward council কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হলে তা উল্লেখ করতে হবে, তার সনদপত্র দাখিল করতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হলে সে মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক ইস্যুকৃত প্রার্থীর নাম, পিতার নাম এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা উল্লেখিত বীর মুক্তিযোদ্ধার সঙ্গে তার সম্পর্ক সুস্পষ্টভাবে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আবেদনকারী প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত প্রতিবন্ধী সনদ দাখিল করতে হবে। প্রার্থী যদি এতিম প্রার্থী হয় তবে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক রেজিস্ট্রিকৃত এতিমখানা শিক্ষা সনদ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য মর্মে জেলা আনসার অ্যাডজুয়েট কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি ছাড়পত্রের মূল কপি দাখিল করতে হবে। নাম্বার ৬, নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে।
নাম্বার 7, নতুন পদে সৃষ্ট পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণ ইত্যাদি কারণে কর্তৃপক্ষের পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে। নাম্বার 8, সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এরপরে বন্ধুরা থাকবে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে মাধ্যমে অনলাইনে আবেদন পূরণ করতে হবে। আবেদন সময়সীমা: অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হবে ২১/৭/২০২৪ তারিখ সকাল ১০টা হতে। জমাদানের শেষ তারিখ হবে ১৯/৮/২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে যে কোনো teletalk প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আপনি অনলাইনে সাবমিট করার ৭২ ঘন্টার মধ্যে teletalk নাম্বার থেকে আপনার পরীক্ষার ফি জমা দিতে হবে এবং সার্কুলারটিতে আবেদন করতে আপনার একটি রঙিন ছবির প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে ৩০০ ইন্টু প্রস্থ হবে ৩০০ পিক্সেল এবং একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে যার দৈর্ঘ্য হবে ৩০০ ইন্টু ৮০ পিক্সেল। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্য সঠিকতা সম্পর্কে নিশ্চিত হবেন। অসত্য তথ্য দাখিল করা হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে কাজ সংরক্ষণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।